Ana's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো সজনে ডাঁটা দিয়ে একটি দুর্দান্ত রেসিপি। ডাঁটাগুলো আমি কেটে নিয়ে হালকা করে সেদ্ধ করে নিচ্ছি। এরপর মটর ডাল, কাঁচা লঙ্কা, নুন ও হলুদ দিয়ে একটি পেস্ট বানিয়ে নেব। এখন প্যানে পরিমাণ মতো তেল দিয়ে ছোট ছোট করে ডালের বড়াগুলো ভেজে নেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বড়াগুলো লাল করে ভেজে নিয়েছি। এখন একটি মিক্সি জারে 4 টেবিল স্পুন পোস্ত দিয়ে দিব। এরপর 4-5টে কাঁচা লঙ্কা দিয়ে গ্রাইন্ড করে নেব। ভালো করে গ্রাইন্ড হয়ে গেছে। এখন সামান্য জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। আমি আজকে 500 গ্রাম সজনে ডাঁটা নিয়েছিলাম বলে আমি 4 টেবিল স্পুন পোস্ত নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে কালো জিরে ফোড়ন দেব। এখন সেদ্ধ করে রাখা ডাঁটাগুলো ছেড়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে হলুদ দিয়ে দেব। সজনে ডাঁটা তো অনেকভাবেই খাওয়া যায়, কিন্তু আমার রেসিপিটা ফলো করে এইভাবে একবার বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। স্বাদ মতো নুন ও চিনি দিয়ে দিলাম। নুন ও চিনি দিয়ে 1 মিনিট মতন নাড়াচাড়া করে নিয়ে মিক্সিতে করা পোস্ত বাটাটা দিয়ে দিব। পোস্ত বাটা দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এরপর মিক্সি জারটা ধুয়ে অল্প করে জল দিয়ে দিব।
এরপর আরও 1 কাপ জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে 5 মিনিট মতন লো ফ্লেমে রেখে দেব। ঝোল ফুটে এসেছে। এরপর ডালের বড়াগুলো ছেড়ে দেব। বড়া দিয়ে 5 মিনিট মতন ঢাকা দিয়ে দিব। 5 মিনিট পর পারফেক্টলি কুক হয়ে গেছে। নামানোর আগে 2-3টে কাঁচা লঙ্কা দিয়ে দিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি সজনে ডাঁটা দিয়ে চচ্চড়ি। আমার রেসিপিটা ফলো করে ডালের বড়া দিয়ে সজনে ডাঁটা চচ্চড়ি আপনারা খুবই সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।